বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তৌহিদি জনতার একাংশ, আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন, যে কারণে ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমাদের মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, যার কথা, যার বক্তব্য বিগত কয়েক বছর যাবৎ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, আমাদের সেই প্রিয়জন, আমাদের ভাই মিজানুর রহমান আজহারীকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য, তাকে আতিথেয়তা দেবার জন্য, তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি। দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি। আমি শুধু ভাবছিলাম, আজকের এই পরিস্থিতি আমরা কি পাঁচই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম? এটি সম্ভব ছিল? আমরা কল্পনা করেছি? তাহলে প্রথমেই আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব পাঁচই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, যে ধর্ম, ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি, কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি। সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের যারা আয়োজক, আদ-দ্বীন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আমি এখানে আমার কোনো কথা বলতে আসিনি, আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি। আমি শুধু আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই, আমরা দূর দূরান্ত থেকে মানুষ এসেছি ওনার কথা শুনবার জন্য। ওনার মুখ থেকে শোনা কোনো যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, তাহলে আজকের এই আয়োজন সুন্দর এবং সার্থক হবে।
শুধুমাত্র আমরা কথা শুনবো, ওনাকে দেখবো তাই নয়, ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটি আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান। এই বাংলাদেশ আপনার আমার সকলের, ধর্ম, বর্ণ, জাতি, রাজনৈতিক দর্শন এর ঊর্ধ্বে উঠে এই বাংলাদেশ আমাদের সকলে। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পুনর্গঠনে আমরা আত্মনিয়োগ করি এবং এটি যদি করতে পারি তাহলে জনগণের প্রতি আমাদের দায়িত্ব যেভাবে আমরা পূরণ করতে সক্ষম হব। আল্লাহ পাক যে সুযোগ আমাদের ষোলো বছরের এই দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনও নিশ্চয়ই খুশি হবেন। সকলের উপর আমার আল্লাহ রহমত কামনা করে আবার আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই মেহমানকে স্বাগত জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।